ভাবুন তো, যদি একটা ভেড়া বছরের পর বছর লোম না কাটে কি হতে পারে? শুনতে অবাক লাগলেও অস্ট্রেলিয়ায় একবার এমনই এক ভেড়ার লোম কেটে ওজন মাপা হয়েছিল, প্রায় 40 কেজি। এত ভারী লোমে ভেড়াটি হাঁটতেই পারছিল না, শেষমেশ শুয়েই পড়েছিল। ঘটনাটি তখন পুরো বিশ্বে আলোচনার জন্ম দেয়, কারণ এই একটি ভেড়া দেখিয়ে দিল যে প্রকৃতির নিয়মে সামান্য পরিবর্তনই কেমন বিপর্যয় ডেকে আনতে পারে। আসলে ভেড়ার শরীরে লোম বাড়ে প্রাকৃতিকভাবেই, কিন্তু বুনো ভেড়াদের শরীরে এই লোম একসময় নিজে থেকেই ঝরে যায়। এটাই প্রকৃতির স্বাভাবিক চক্র। কিন্তু মানুষ যখন ভেড়াকে গৃহপালিত করে বেছে বেছে এমন জাত তৈরি করেছে, তাদের লোম ঝরে না, বরং ক্রমাগত বাড়তে থাকে, কারণ সেই লোমই মানুষের জন্য দামি সম্পদ, উল। ফলে গৃহপালিত ভেড়ার শরীরে লোম না কাটলে তা তাদের জন্য পরিণত হয় কষ্টদায়ক এক বোঝাই। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? লোম কাটা না হলে তা ক্রমে ভারী হয়ে যায়, ফলে ভেড়ার পক্ষে হাঁটাচলা, খাওয়া দাওয়া, এমনকি শুয়ে বসাও কষ্টকর হয়ে ওঠে। গরমের সময় এই অতিরিক্ত লোম শরীরে তাপ ধরে রাখে, ফলে ভেড়া হিট স্ট্রোকে আক্রান্ত হতে পারে। অন্যদিকে বর্ষায় বা আর্দ্র আবহাওয়ায় এই ঘন লোমের ভেতর জন্ম নেয় ব্যাকটেরিয়া, ছত্রাক, এমনকি পোকামাকড়। এতে চুলকানি, ক্ষত, সংক্রমণ সবই দেখা দেয়। বলা যায় লোম কাটা মানে শুধু সাজগোজ নয়, বরং তাদের বাঁচিয়ে রাখার প্রয়োজনীয় চিকিৎসা। স্বাস্থ্যগত কারণের পাশাপাশি এর সঙ্গে জড়িয়ে আছে বিশাল এক অর্থনৈতিক দিক। ভেড়ার লোমই পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ প্রাকৃতিক কাঁচামাল উল। সোয়েটার, জ্যাকেট, কম্বল, গ্লাভস, শীতপ্রধান দেশগুলোর এইসব পোশাকের মূল উপাদানই উল। উল উৎপাদনে প্রায় 60%ই আসে তিন দেশ থেকে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও চীন। প্রতি বছর এসব দেশ থেকে বিলিয়ন ডলারের উল রপ্তানি হয়। অর্থাৎ একটি ভেড়ার লোম কাটা মানে শুধু পশুর স্বস্তি নয়, বরং পুরো একটি শিল্পের প্রাণশক্তি যোগানো। তবে লোম কাটা কোনো হেলাফেলার কাজ নয়, এটি করতে হয় অত্যন্ত যত্ন ও দক্ষতার সঙ্গে, কারণ সামান্য ভুলেও ভেড়ার চামড়ায় ক্ষত তৈরি হতে পারে। তাই পেশাদার শেয়ারার বা লোম কাটা শ্রমিকরা বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। আধুনিক যন্ত্রপাতির যুগে এখন ইলেকট্রিক শেয়ারার দিয়ে মিনিট কয়েকের মধ্যেই একটি ভেড়ার লোম কেটে ফেলা যায়। এতে যেমন পশুর কোনো কষ্ট হয় না, তেমনি লোমও অক্ষত ও মানসম্মত থাকে। অনেক দেশে লোম কাটা প্রতিযোগিতাও হয়, যেখানে দেখা যায় কিভাবে নিখুঁতভাবে দ্রুত ও নিরাপদে কাজটি সম্পন্ন করা যায়। এখানে আরেকটি দিক রয়েছে যেটি সাধারণত চোখে পড়ে না। লোম কাটা ভেড়ার উৎপাদনশীলতাও বাড়ায়। শরীর হালকা থাকলে তারা বেশি খেতে পারে, চলাফেরায় স্বাচ্ছন্দ্য বোধ করে, ফলে স্বাভাবিকভাবেই দুধ ও মাংসের উৎপাদনও বৃদ্ধি পায়। এমনকি তারা কম অসুস্থ হয়, দীর্ঘদিন বাঁচে, যা কৃষক ও খামারিদের জন্য সরাসরি লাভজনক। অস্ট্রেলিয়ার কৃষিবিদদের মতে লোম কাটা মানে যত্ন নেওয়া। এটি এক ধরনের প্রাণী সেবা যা পশুর আরাম ও সুস্থতার সঙ্গে সরাসরি যুক্ত এবং এর প্রভাব ছড়িয়ে পড়ে কৃষি থেকে পোশাক শিল্প, এমনকি বৈদেশিক বাণিজ্য পর্যন্ত। ভাবুন, একদিকে এই লোম ভেড়াকে বাঁচিয়ে রাখে, আর অন্যদিকে সেই লোম থেকেই মানুষ তৈরি করছে বিলাসবহুল শীতের পোশাক, যার মূল্য কোটি কোটি টাকা। প্রকৃতি ও অর্থনীতি দুটোই এখানে এক সুতোয় বাঁধা। তাই ভেড়ার লোম কাটা শুধু প্রথা নয়, এটি বিজ্ঞানের সঙ্গে জড়িত এক অনিবার্য বাস্তবতা।